ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দা যা বলেছে আমি তাই মেনে নিলাম। ওয়াইযা ক্বালা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। হে প্রতিপালক, একমাত্র প্রশংসা তোমার, পরমদাতা দয়ালু তুমি, বিচার দিনের মালিক তুমি, একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। তুমি আমাকে একটি পথ দেখাও, তুমি আমার একটি কথা শোনো, তুমি আমার একটি কথা শোনো, তুমি আমার একটি কথা শোনো, তুমি আমাকে সরল সহজ সোজা পথ দেখাও। ওই পথ তুমি দেখাও যেই পথের প্রতি দয়া করেছ, যাদের প্রতি অনুগ্রহ করেছ সেই পথ তুমি দেখাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথ দেখায় না যারা ভ্রান্ত, যাদের উপরে তোমার অভিশাপ রয়েছে তাদের পথ তুমি দেখায় না। এই কথা যখন কোনো বান্দা বলে, কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, হাজালে আব্দি ওয়াল আব্দি মাসালা, এইটুকু একমাত্র আমার বান্দার জন্য, আমার বান্দা যা বলেছে তা আমি মেনে নিলাম। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম, সেই প্রার্থনা তুমি কবুল করো। সম্মানিত মসজিদের মুসল্লি, দোয়া হিসাবে পৃথিবীতে যত দোয়া আছে তার মধ্যে ব্যতিক্রম ভিন্ন ধরনের দোয়া হলো সূরা ফাতিহা। দোয়ার জগতে এর চেয়ে কোনো দামি দোয়া আছে বলে আমার কাছে যেটুকু ভাঙাচোরা টুটা ফাটা বিদ্যা আছে তাতে আমি অনুমান করতে পারি না। আমি যা অনুমান করি তাতে দোয়ার জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের দোয়া এটাই। মানুষে বলে তুমি এই পথে আসো, মানুষে বলে তুমি এই পথে আসো, মানুষে বলে এই সংগঠন করো, এই দলে আসো, এভাবে বলে মানুষ, আমি কোন পথে যাই? একমাত্র প্রশংসা তোমার, পরমদাতা দয়ালু তুমি, বিচার দিনের মালিক তুমি, একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই নিকটে সাহায্য চাই। এত কিছু স্বীকৃতি দিয়ে তোমার কাছে বলছি, আমার একটা কথা তুমি শোনো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ দেখাবে যাদের ভালোবেসেছো। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদেরকে ভালোবাসোনি তাদের পথ দেখাবা না। আমিন। দীর্ঘ সময় ধরে যা বললাম সেটা তুমি মেনে নাও। চাপ দিয়ে তোমাকে বলছি যা তুমি ভালোবাসো, আর সরাসরি বলিনি, প্রশংসা করেই বলেছি। আর তুমি নিজেই বলেছ, ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দা যা বলে তাই। তো ঠিক আছে, তাই হলো। সবাই মিলে চাচ্ছি সারা পৃথিবীর মানুষকে সূরা ফাতিহা পড়তে হবে। পৃথিবীর কোনো মানুষ যদি এত বড় দোয়া থেকে বঞ্চিত হয়, তাহলে বিচারের মাঠে সে ক্ষতিগ্রস্ত হবে বলে কোরআন হাদিসের বিবরণ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম অন্য একটি সূরা, যে কোনো একটি সূরা। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরা ফি যুহরি ফিল উলায়াইনি বিউম্মিল কিতাব ওয়া সূরাতাইনি। আল্লাহর নবী জোহরের প্রথম দুই রাকাতের সূরা ফাতিহার সাথে অন্য দুটি সূরা পড়তেন। ওয়া ফি রাকাতাইনিল উখরায়াইনি বিউম্মিল কিতাব, আর শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তেন। বুখারী মুসলিম। এ হলো বিবরণ। যে কোনো একটা সূরা পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালু আরম্ভ করছি। এরপর আপনি বলুন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আল্লাহ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহুস সামাদ, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। একটি ব্যতিক্রম সূরা, তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি পাওয়া যায়। অত্র সূরাতে সালাতের কোনো বিবরণ নেই, অত্র সূরাতে যাকাতের সিয়ামের কোনো বিবরণ নেই, অত্র সূরাতে শরঈ কোনো বিধানই নেই। অত্র সূরাতে শুধুমাত্র আল্লাহ একক, এক, নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন, তার একমাত্র গুণ বর্ণনা করা হয়েছে, সেই জন্য এত দাম। আয়াতুল কুরসির কেন এত দাম? আয়াতুল কুরসিতে কি আছে? হজ যাকাতের কথা নেই, সিয়ামের কথা নেই, ওখানে শুধু আল্লাহর বড়ত্ব বর্ণনা করা হয়েছে, এই জন্য এত দাম। এই জন্য সকলকে আমরা সূরা ইখলাস যে কোনো সময়ে, বিশেষভাবে সকাল বিকাল তিনবার করে পড়ার জন্য অনুরোধ জানাই। মরলে সবকিছু বন্ধ হয়ে যাবে, পড়ে খালি নেকি নিয়ে ব্যাগ, নেকি দিয়ে ব্যাগ ভর্তি করে নেন, কেউ ঠেকাবে না। যেই সাততলা বিল্ডিং আছে, যে ড্রেনে পড়ে আছে, সেও বলতে পারে, তিনবার বললেই বাস অনেক। যে যেখানে আছে পৃথিবীতে, মাঠে ঘাটে জঙ্গলে কোনো মাধ্যম লাগবে না, মাধ্যম ছাড়াই সরাসরি আল্লাহকে পাওয়া যায়, নেকিও এইরকমই। সম্মানিত দ্বীনি মুসল্লি ভাই বোন, আমরা এইভাবে আমল করার চেষ্টা করি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আম্মানাল ইমাম ফাআমিনু, যখন ইমাম আমিন বলবে তখন তোমরা আমিন বলো। ফাইন্নাল মালায়েকাতা তুআমিনু, কেননা ফেরেশতা আমিন বলে। মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালায়েকাতে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কারো যদি আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায়, তাহলে অতীতের সব পাপ ক্ষমা। ওয়াইজা ক্বালাল ইমাম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। যখন ইমাম সাহেব বলবে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা আমিন বলো। তাহলে ওখানে বলা হলো ইমাম যখন আমিন বলবেন তখন বলো, এখানে বলা হলো ইমাম যখন বলবেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন তখন তোমরা আমিন বলো। একাধিক সহিহ হাদিস, উভয়ের বিবরণে বোঝা যায় যেহেতু ফেরেশতার আমিনের সাথে আমিন মিলতে হবে সব পাপ ক্ষমার জন্য, তাহলে ইমাম যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলা শেষ করেছেন, তখন আমিও বলি, ইমামও বলুক, দুইজন একসাথে। এবার ফেরেশতার আমিন পার করবে না কোনোটাকে।
আর যদি আমি একবার হই আর ইমাম সাহেব একবার বলেন, তাহলে ফেরেশতাটা কার সাথে? ফেরেশতার কার সাথে হয়ে গেল? ইমাম যখন আমিন বলবেন, শুরু করবেন, তখন আমরাও বলি। এবার তাহলে ফেরেশতাদের আমিন পার হতে পারবে না, কোনো একটা গেয়ার মধ্যে আটকা পড়বেই। তখনই আমাদের অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। প্রায় আটটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আমিন জোরে বলতে হবে, চুপচাপ থাকার কোনো দুনিয়াতে হাদিস আমাদের অবগতিতে নেই। তবে ধীরে আমিন বলার দুইটা জয়ীফ হাদিস আছে, ধীরে বলার আছে। মর্মে সকল দিনী ভাই বোনকে জোরে কেরাতে রাসূলের সুন্নাতের অনুকরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। কেরাত শেষ হয়ে গেলে আপনি রুকুতে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযাম, আমাকে আদেশ করা হয়েছে আমি সাত হাড়ের উপরে সিজদা করব। এটা আমার উপরে আদেশ। আলাল জাবহাতে, কপালে, ওয়াল ইয়াদাইন, দুই হাত, আর রুকবাতাইন, দুই হাঁটু, ওয়াল কাদামাইন, আতরাফিল কাদামাইন, দুই পায়ের শেষ প্রান্ত। এই সাতটি হাড়ের উপরে আমাকে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল একসাথে, কোনটা আগে কোনটা পরে এ কথা নয়, যেটাই আগে যাক যেটাই পরে যাক, নাক কপাল মাটিতে লেগে থাকবে, দুই হাত মাটিতে থাকবে, দুই হাঁটু মাটিতে লেগে থাকবে, দুই পায়ের শেষ প্রান্ত বৃদ্ধাঙ্গুল মাটিতে লেগে থাকবে। সিজদা করার সময় পা দিয়ে পা চুলকাতে পাবেন না, নইলে তাহলে ছয় হয়ে যাবে, সাত আছে ওখানে। যদি হাত উঠিয়ে শরীর হাত চুলকান তাহলে ছয় হয়ে যাবে। এটা আদেশ। জরুরিভাবে হাত পা যদি চুলকাতে হয় তাহলে সিজদা থেকে উঠে আসার পরে, এখন নয়। এখন করলে এটা আদেশ ভঙ্গ হয়ে যাবে, তখন সালাত ভঙ্গ হয়ে যেতে পারে। মর্মে খুব সতর্ক থাকতে হবে যে আমি যখন সিজদা করব তখন যেন এই অঙ্গগুলি নির্ধারিত সময়ের নির্ধারিত স্থানে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতাদিলু, সিজদা এবং রুকু ঠিক ঠিক ভাবে করো। ওয়া ইরফা ইয়াদাইকা, দুই হাতকে একটু উঁচু করে রাখো। আবার বলছেন, ওয়ালা ইয়াবসুত আহাদুকুম ইমবেসাতাল কালবে, যখন সিজদায় তোমাদের কেউ যাবে, তখন কুকুর যেভাবে তার সামনের দুই পাকে বিছিয়ে দেয়, এইভাবে কেউ বিছিয়ে দিও না। হাত কনুইকে এভাবে উঠিয়ে রাখতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাজাদা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি সিজদা করবে, লাউ মাররাত লাউ শাত বাহমাতুন আন তামুররা বাইনা ইয়াদাইহি লামাররাত, আপনার দুই হাতের নিচে দিয়ে, বুকের নিচ দিয়ে কোনো ছোট ছাগলের বাচ্চা যদি পার হয়ে যাব মনে করে, তাহলে পার হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা সাজাদা আহাদুকুম, যখন তোমাদের কেউ সিজদা করবে, ফাবাররাজা বাইনা ইয়াদাইহি, সে যেন তার দুই হাতের মাঝে নিচে ফাঁকা রাখে। এমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাঁকা রাখতেন, হাত্তা ইয়াবজুয়া বায়াজা তাইহে, তার সকল বগলের শুভ্রতা দেখা যেত। তার মানে গায়ে গেঞ্জি ছিল না, শুধু চাদর গায়ে দিয়ে সালাত আদায় করতেন। এমন ভাবে হাত দুটিকে ভিন্ন করেছেন, এ থেকে বাহু থেকে যে বগলের শুভ্রতা দেখা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো সেভাবে সালাত আদায় করো। নারী পুরুষের মধ্যে সালাতের পার্থক্য রয়েছে, এর বিবরণ কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। অতএব নারী যখন সিজদায় যাবে তখন বুককে উরুর সাথে লাগিয়ে তাকে সিজদা করতে হবে, এই কথা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। সারা পৃথিবীর পুরুষ নারীকে একই নিয়মে সালাত আদায় করতে হবে, যাতে করে বুকের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে। এটাই চূড়ান্ত। এর বিপরীত সহিহ হাদিস দ্বারা প্রমাণ করার অন্তত মানুষের আয়ত্তের বাইরে, এটা আপনি মনে রাখবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো সেভাবে সালাত আদায় করো। পৃথিবীর সকল পুরুষ নারীর প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আদেশ করেন। মর্মে বলছিলাম, আমাদের রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে মহিলার বৈঠকে মহিলার যেভাবে বলে সেভাবে সালাত আদায় করতে হবে না। বুবু, তখন যখন তুমি সিজদায় যাবা, হাতি যেমন মাটিতে পড়ে যায় সেভাবে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে সিজদা করিও বুবু। বুক যদি উরু থেকে পৃথক করো তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে, একবারে নগদ মিথ্যা কথা। যখন তুমি সালাতে দাঁড়াবে বুবু, তখন দুই পায়ের গোড়ালিকে এক জায়গাতে জমা করে রাখিও। দুই পায়ের গোড়ালি যদি পৃথক রাখো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে।
বুবু ধর্মকে পাগল পেয়েছে। ধর্ম হচ্ছে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু। दोनों हाथ में लड्डू है, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। ভুল হিসাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। সহিহ হাদিস দ্বারাই সালাত প্রমাণ করতে হবে। পৃথিবীর সকল মুসলিম নারীর একথাই ঠিক। মর্মে পৃথিবীর সকল দ্বীনি ভাই বোনকে সহিহ হাদিসের নিকটে আশ্রয় নিয়ে সালাত শিখিয়ে দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ রইল। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা বলছিলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ফি রুকুহি ওয়া সুজুদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রুকু এবং সিজদায় বলতেন, অফি রিওয়ায়াতিন, সেই রুকু এবং সিজদায় বলতেন, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, তুমি পাক, তুমি পবিত্র, তুমি জিবরাইলের প্রতিপালক, তুমি সমস্ত ফেরেশতার প্রতিপালক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ইয়াকুলা ইয়াকুলা ফি রুকুই ওয়া সুজুদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তার রুকু সিজদায় বলতেন, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ, তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি ক্ষমা করো। এই দোয়াটি তিনি রুকু এবং সিজদায় বেশি বেশি বলতেন। তাহলে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ এটাও বলতেন, তবে বেশি বেশি রুকু সিজদায় বলতেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ফি রুকুইহি সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহর নবী তার রুকুতে বলতেন সুবহান রাব্বিয়াল আযীম, অফি সুজুদিহি সুবহান রাব্বিয়াল আলা, তবে তিনি সিজদায় বলতেন সুবহান রাব্বিয়াল আলা। রুকুতে এটা, সিজদায় এটা। ওয়াইজা আতা আলা আয়াতে আযাবিন আলা আয়াতে রাহমাতিন ওয়াকাফা সালা, পড়তে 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 যখন রহমতের আয়াত আসতেন তখন থেমে গিয়ে রহমত চাইতেন। রব্বি ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি বড় ক্ষমাশীল, এরকম কিছু পড়তেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি বড় দয়াশীল, তুমি বড় ক্ষমাশীল। ওয়াইজা আতা আলা আয়াত আযাবিন, আর যখন তিনি শাস্তির আয়াতের উপরে আসতেন ওয়াকাফা, তখন তিনি থেমে যেতেন। ওয়াতাওয়াদা, তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবর, তিনি কবরের শাস্তি থেকে বাঁচতে চাইতেন। এভাবে তার ছিল কেরাত, আর এইভাবে ছিল রুকু, আর এইভাবে ছিল তার সিজদা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সুজুদিহি, আল্লাহ রাসূল তার সিজদায় বলতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু, হে আল্লাহ, তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও। দিক্কাহু ওয়া জিল্লাহু, প্রকাশ্য অপ্রকাশ্য, সূক্ষ্ম বড় সব পাপ ক্ষমা করে দাও। ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু, শেষের শুরুর আগে পরের সব পাপ ক্ষমা করে দাও। ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা, প্রকাশ্যে যা ঘটেছে, অপ্রকাশ্যে যা ঘটেছে সব পাপ ক্ষমা করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন সিজদায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ফিরাশে ইলতামাসতুহু, একদা দেখি আল্লাহ রাসূল বিছানায় নেই। আয়েশা বলেন, একদা দেখি আল্লাহ রাসূল বিছানায় নেই, তখন আমি খুঁজতে লাগলাম, কোথায়, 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 কোথায়? ফাওয়াকাত ইয়াদি আলা বাতনি কাদামাইহি ওয়া হুয়া ফিল মসজিদ ওয়া হুমা মানসুবাতানে। দেখি আমার হাতটা তার দুই পায়ের পেটে গিয়ে পড়ল। তার দুই পায়ের পেট, পায়ের পেট কোনটা? পায়ের পাতাটা, নিচেটা, যেটা সাধারণত মাটিতে লেগে যায় না, একটু উপরেই থাকে। এরকম জায়গায় গিয়ে আমার হাতটা পড়ল। দেখি তিনি সিজদায়, দেখি পা দুটো খাড়ো হয়ে আছে। আমরা এই হাদিস দিয়ে বলেছি, সিজদায় থাকাকালীন পা দুটি লেগে থাকবে। যুগ যুগ ধরে শুনে আসছেন, ডান পায়ের বৃদ্ধাঙ্গুলকে সেখানেই থাকতে হবে। হুজুর যে কত বললেন আপনাকে, সাবধান, ডান পায়ের বৃদ্ধাঙ্গুল যেন না নড়ে। আর এখন দেখা যাচ্ছে দুই পা এক জায়গাতে জমা হয়ে আছে। আমার হাত দুই পায়ের পেটের উপরে গিয়ে পড়ল। দেখি তিনি সিজদায়, পা দুটি খাড়ো হয়ে আছে। তিনি বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিমুআফাতিকা ওয়া মিন উকুবাতিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিজাকা মিন সাখাতিকা। হে আল্লাহ, তোমার অসন্তুষ্টি হতে চাচ্ছি বাঁচতে তোমার সন্তুষ্টি দিয়ে। ওয়া বিমুআফাতিকা মিন উকুবাতিকা, আর তোমার ক্ষমা দিয়ে তোমার শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা বিকা ওয়া আউযু বিকা মিনকা, আর তোমার অনিষ্ট হতে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আসনাইতা কামা আনতা আলা নাফসিক, তুমি ওই প্রশংসার মালিক যে প্রশংসা তুমি নিজের জন্য করেছ। দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়ছেন। আপনি এরকম দোয়া রুকু এবং সিজদায় পড়াতে অভ্যাসী হবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কানা রুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সুজুদুহু, ওয়া ইজা রাফা মিনার রুকুয়ে মাখালাল কিয়ামে ওয়াল কউদে কারিবান মিনাস সামায়ে, কারিবা মিনাস সাওয়ায়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুকু, তার সিজদা, তার রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময়, তার একবার সিজদা থেকে উঠে আর একবার সিজদায় যাওয়ার মধ্যেকার সময়, মাখালাল কিয়াম ওয়াল কৌদে, দাঁড়িয়ে থাকা এবং বসে আত্তাহিয়াত বাকি দুরূদ পড়ার এই দুইটা সময় ব্যতীত প্রায় সমান সমান। হাদিস বুখারী মুসলিম। এটা আর একটু বুঝতে হবে। আপনার মসজিদের সিজদা কিন্তু একবার গেছেন আর চলে এসেছেন, গেছেন আর চলে এসেছেন। ওই হাদিসের এটা সরাসরি উল্টা। রুকু থেকে উঠতে না উঠতে আপনি সিজদায় চলে গেছেন। ওই হাদিসের, এই বুখারী মুসলিমের হাদিস একবারে সরাসরি বিপরীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুকু এবং রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময়, সিজদা এবং সিজদা থেকে উঠে বসে থাকার সময় প্রায় সমান। এবার কি বোঝা গেছে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনার রুকুয়ে কামা। আল্লাহ রাসূল যখন রুকু থেকে মাথা উঠাতেন তখন দাঁড়িয়ে থাকতেন। ওয়াইজা রাফা রাসাহু মিনার রুকুই কামা। যখন মাথা উঠাতেন রুকু থেকে তখন দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন। ওয়াকাদ নাকুলু, আমরা তখন বলতাম, কাদ আওহামা, মনে হয় সন্দেহ করছেন নাকি, উনি কি আবার কি কেরাত শুরু করে দিয়েছেন, সিজদায় যাচ্ছেন না কেন, উনি কি আবার কেরাত শুরু করে দিয়েছেন, বিষয়টি কি এরকম হয়ে গেছে, উনি সিজদায় যাচ্ছেন না কেন? ওয়াইজা কামা মিনাস সাজদাতে, যখন তিনি একবার সিজদা থেকে উঠতেন, উঠে বসে আছেন, বসে আছেন, বসে আছেন, বসে আছেন। আমরা তখন বলতে থাকতাম মনে মনে যে কাদ আওহামা, উনি মনে হয় সন্দেহ করছেন, উনি কি মনে করেছেন যে পরের সিজদা হয়ে গেছে, উনি আর সিজদায় যাচ্ছেন না কেন? উনি কি মনে করছেন যে সিজদা শেষ হয়ে গেছে, উনি যাচ্ছেন না কেন? হাদিস বুখারী মুসলিম। দেখি আপনার বিবেচনা কি, আপনি কি মনে করছেন? তাহলে কি গিয়েই চলে এসেছেন এটাই বুঝায়? একবারে হুবাহু বিপরীত হাদিস তো বুখারী মুসলিম। আপনার কাছে বিচার কি আছে? সারা মানুষের, সারা পৃথিবীর কোনো মানুষকে দিয়ে এর বিচার করা যাবে না। কোন মানুষ তো দূরের কথা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে হাদিসের বিচার করা যাবে না। ওমর যে রাস্তা দিয়ে হাঁটতেন, শয়তান সে রাস্তায় হাঁটতো না। পৃথিবীর ভিন্ন ধরনের ইমানদার মানুষ হলেন উমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি রুকু যান আর উঠে যান, সিজদায় যান আর উঠে যান, তাহলে তার রুকু সিজদা বাতিল বলে গণ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের সালাত তিন ভাগে বিভক্ত, ওযু, রুকু, সিজদা। এটা যদি পূর্ণ হয় সালাত কবুল হবে, যদি পূর্ণ না হয় তাহলে সালাত কবুল হবে না। এ কথাই চূড়ান্ত, একাধিক হাদিস এটাই প্রমাণ করে।
অতএব রুকু সিজদার বিষয়টি খুব জোরালোভাবে আপনাকে দেখতে হবে। হুযাইফা শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআ হুযাইফা ইবনুল ইয়ামান রাজুলান, একটা লোককে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করতে দেখলেন। যখন তিনি সালাত শেষ করলেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাশাআল্লাহ, এটা তুমি সালাত আদায় করোনি। লাম ইউতিম্মা রুকুআহু ওয়া সুজুদাহু, সে তার রুকু সিজদাকে ঠিক মতো আদায় করেনি, সেই জন্য এই কথা বললেন। ওয়াহসাবুহু, আমি হুযাইফাকে আরো মনে করছি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, লা মুত্তা মুত্তা আলা গায়রিল ফিতরাতাল্লাতী ফাতারাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই লোক শোনো, তুমি যদি এইভাবে মারা যাও, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ ছাড়াই তোমার মরণ হবে। হাদিস বুখারী মুসলিম। আপনার কাছে কি বিচার আছে এই হাদিসের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসওয়াউ সারিক আল্লাযী ইয়াসরিকু সালাতাহু, সবচেয়ে খারাপ চোর সেই যে সালাত চুরি করে। সাহাবীগণ বললেন, কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, মানুষ তার সালাতকে কিভাবে চুরি করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান লাম ইউতিম্মা রুকুআহু ওয়ালা সুজুদাহা, যে তার সালাতের রুকু সিজদা ঠিক মতো আদায় করে না, সে হলো সালাত চোর। আপনি শেষ রাকাতে উঠে যখন আত্তাহিয়াতের বৈঠকে বসবেন, তখন বাম পায়ের পাতার উপরে বসবেন, ডান পায়ে এভাবে খাড়ো করে রাখবেন, আঙ্গুলগুলি অবিরাম নড়তে থাকবে, আত্তাহিয়াত পড়বেন। যখন আপনার সালামের বৈঠক হবে, তখন বাম পা ডান দিক দিয়ে বের করে দিবেন, দুই পায়ের মাথা একদিকে থাকবে। আপনার বাম হাত আঙ্গুল জমা জমায় হাঁটুর উপরে থাকবে, ডান হাতের দুইটি আঙ্গুল জমা থাকবে, তারপরে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেট থাকবে, বৃদ্ধ আঙ্গুলের পরের আঙ্গুলটি এভাবে অবিরাম নড়তে থাকবে। ইল্লাল্লাহর সময়তে একবার উঠাতে হবে, এ মর্মে পৃথিবীতে ভুয়া হাদিস নয়, এটা এমনিতেই চলছে। আঘাত করা মানে শয়তানকে আঘাত করা, অবিরাম নড়তে থাকবে, এ কথাই ঠিক। সালাম পর্যন্ত আপনার আঙ্গুলটি অবিরাম নড়তে থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা সালাত, আত্তাহিয়াত, দরুদ, দোয়া মাসুরা পড়ার পরে আমার পক্ষ থেকে একটা পরামর্শ আছে, সেটাই পালন করার চেষ্টা করবেন। সেটা হলো রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আরো পরামর্শ রয়েছে, এই দোয়াটা পড়ার জন্য দুই রাকাত সালাত আদায় করতে বলেছি। দুই রাকাত সালাত আদায় করে।